চিত্রনায়িকা শবনম বুবলি তিনি বলেন, শাকিব খানের সাথে নাকি তার ডিভোর্স হয়নি। শাকিব খানের সাথে কাগজপত্রে কোনো তালাকনামা বা ডিভোর্সের কোনো কাজই সম্পূর্ণ করা হয়নি। সে শাকিব খানের রানিং স্ত্রী। তাই তিনি বলেন, আমি বাচ্চা নেওয়ার বিষয়টা আমি সবাইকে কেন জানাতে হবে, সেটা আমাদের একান্তই ব্যক্তিগত বিষয়। আমরা একটা না চাইলে দশটা ও বাচ্চা নিতে পারি, কারণ শাকিব খান আমি লিগ্যালি হাজব্যান্ড ওয়াইফ। তাই আমার মনে হয় এই বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করা উচিত নয়, এটা আমাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। তাহলে আমার প্রশ্ন হলো, এতদিন যেহেতু আপনি বলছেন, এতদিন পর আপনি বলছেন শাকিব খান আপনার লিগ্যালিটি হাজব্যান্ড, তাহলে শাকিব খান কেন বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন টক শোতে তিনি বিভিন্ন কথা বলছেন? শাকিব খান অনেক টক শোতে আপনি দেখবেন তিনি স্পষ্টভাবে বলেছেন তার দুই প্রাক্তন স্ত্রীর সাথে সন্তান ব্যতীত অন্য কোনো সম্পর্ক নেই তাদের সঙ্গে। তিনি বলেছেন তাদের দুজনকেই তিনি তালাক দিয়েছেন বা ডিভোর্স দিয়েছেন। সেখানে অনেকেই একদিকে অপু বিশ্বাস দাবি করছেন সে শাকিব খানের সাথে ভালো একটা সম্পর্কে জড়িয়ে আছেন, অপরদিকে শবনম বুবলি সেও দাবি করছেন সেও শাকিব খানের সাথে ভালো একটা সম্পর্কে জড়িয়ে আছেন। এবার আমার প্রশ্ন হলো, আপনাদের যদি এতটাই কনফিডেন্স, এতটাই সবকিছু ভালো থাকে, তাহলে আপনারা কেন কেন আপনারা আপনাদের স্বামীকে সাথে নিয়ে টকশোতে আসতে পারছেন না, বিষয়গুলো ক্লিয়ার করছেন না? কেন আপনারা গুঞ্জনের জায়গায় গুঞ্জন রেখে দিচ্ছেন?